স্কুলে বসে অফ পিরিয়ডে যখন আমি নিউজ ফিড স্ক্রোল করছিলাম, তখন আপনারা এই ঘটনাটার সাথে খুবই পরিচিত। তো একজন ভীষণ ভালো ফ্যাশন ইনফ্লুয়েন্সার বলুন বা যাই বলুন, তো একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে ওনার সদ্যোজাত সন্তানের সাথে আর ওনার সাথে। আসলে কি বলুন তো, হ্যাঁ কি বলছিলাম যে ওনার সদ্যোজাত সন্তানের সাথে একটা ঘটনা হয়েছে। আমার কি মনে হয় যে সব কিছুর ওপর না মেডিকেল যে ব্যাপারটা আছে সেটা তো আছেই, তারপরেও আমার মনে হয় অ্যাজ এ ওমেন হিসাবে, একটা মেয়ে হিসাবে, যে যতই শিক্ষিত মানুষ হয়ে যাক না কেন, একটা মেয়ে যখন মা হয় তখন তার মধ্যে অনেক রকম যে জিনিসটা সে মানতো না তার সন্তানের স্বার্থে সেই জিনিসটা সে মানে। আমি কখনোই বলবো না যে আধুনিক হয়েছি বলে, মানে আমি ইংলিশ অনার্স নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু আমি তেমনই আমার সংস্কৃতি, মানে সেটা হনুমান চালিসা হোক, লক্ষ্মীর পাঁচালী হোক, পুজো পাঠ হোক বা ভগবান ঈশ্বরকে বিশ্বাস করা হোক, সব কিছুই মানি। তো আমার সর্বোপরি কী মনে হয়, আমার যেটা মনে হয় যে মানা না মানা সবটাই তো ব্যক্তির ওপর নির্ভর করে, কিন্তু যে জিনিসটা মানলে, যেটা হচ্ছে একটা কুসংস্কার আর এই মানা না মানার মধ্যে না একটা খুব একটা থিন একটা লাইন আছে। যেমন কি, যে জিনিসটা মানলে তোমার বা ব্যক্তিবর্গের, মানে একের বেশি মানুষ বা সমাজের কোনো ক্ষতি হচ্ছে না, তা মনের শান্তির জন্য, মনের তৃপ্তির জন্য বড়দের কিছু সাজেশন নিয়ে সেটা মানাই ভালো, আমার যা মনে হয়। আর যে জিনিসটা মানে মানে তথাকথিত কাল থেকে চলে আসছে এমন কিছু জিনিস যেটা মানলে ব্যক্তির ক্ষতি হয় বা সমাজের ক্ষতি হয় বা যাই হোক উন্নতির পথে যায় না, সেই জিনিসটা খণ্ডন করাই বেটার। কিন্তু সর্বোপরি একটা মেয়ে যখন মা হয় তখন আমার মনে হয় সে যতই এডুকেট হোক না কেন, তার মধ্যে এই এই যে মানা না মানার ব্যাপারটা সেটা কাজ করে, তারা মান্যতা দেয় বড়রা যে জিনিসটা মানে। আর তার থেকেও বড় কথা রইল যে মেডিকেল কিছু তো প্রবলেমস কমপ্লিকেশনস থাকে, সেটা অবশ্যই মানে নিশ্চিত ব্যাপার। সেটার সাথে মানা না মানার কোনো হয়তো কোনো কী বলবো, মানে কোনো হয়তো কোনো সম্পর্ক থাকে না, কিন্তু তবুও ওই যে বললাম যে জিনিসটা মানলে নিজের বা সমাজের কোনো ক্ষতি হয় না বড়দের কথা শুনে, সেটা মানাটা আমার মনে হয় ভালো। বা এতে কি বলুন তো, নিজেরও একটা আত্মতৃপ্তি ঘটে যে আমি বড়দের কথা শুনেছি, তো যাই হোক কোনো রকম কোনো ইসে হয়নি। আজকে যেই মাটা তার সন্তান হারালো, কোথাও না কোথাও সেও গিয়ে ভাবছে যে যদি সে এইসব জিনিসগুলো না করতো তাহলে হয়তো তার কোনো রকম ক্ষতিই হতো না। মানে আমার কথা হচ্ছে এইটা, তাহলে এর থেকে ভালো ছিল না যে কিছু জিনিস, যেহেতু সে এখন মা, ওই যে একই কথা বলবো যে একটা মেয়ে যখন মা হয়, যতই শিক্ষিত হোক সেটা তার সন্তানের স্বার্থে না সেটা সে মেনেই ফেলে। তো যদি মানতো, তার মনে অন্তত এই জিনিসটা একটা আত্মতৃপ্তি থাকতো বা একটা নিজের মনকে একটা বোঝাতে পারতো যে আমি তো সবই করেছিলাম। আজকে কিন্তু তার মনে একটা ব্যাপার থাকবে যে আমি হয়তো এই জিনিসগুলো মানিনি বা করিনি, বা যারা বলেছিল এখন থেকেই করো না বা দেখিও না, যাই হোক যে জিনিসটা, তার জন্যই ঘটনাটা ঘটেছে। আর সর্বোপরি একটাই কথা যে খুবই একটা মানে দুঃখজনক ঘটনা, আশা করি উনি তাড়াতাড়ি মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ হয়ে যাক। আর কিছু বলার নেই, কিছু কিছু বিষয় থাকে ওই আর কি, ঈশ্বরের হাতেই থাকে সব কিছু।